আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনি কি একটি মেডিসিন বিজনেস বা ফার্মেসি বিজনেস করতে চাচ্ছেন? প্রিয় দর্শক, মেডিসিন বিজনেস বা ফার্মেসি বিজনেস অত্যন্ত সম্মানজনক এবং একটি সেবামূলক বিজনেস। প্রিয় দর্শক, আপনি যদি এই বিজনেসটা করতে চান এবং একটি আত্মকর্মসংস্থান করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য প্রথমত একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে সি ক্যাটাগরির ফার্মেসি কোর্স। প্রিয় দর্শক, সি ক্যাটাগরির ফার্মেসি কোর্সটা বাংলাদেশ ফার্মেসি কাউন্সিল পরিচালিত তিন মাস মেয়াদী একটি প্রোগ্রাম। প্রিয় দর্শক, শুধু তাই না, এই সি ক্যাটাগরির ফার্মেসি কোর্সটা আপনি কমপ্লিট যদি না করেন তাহলে কিন্তু আপনি ড্রাগ লাইসেন্স পাবেন না। আর যদি ড্রাগ লাইসেন্স না হয় তাহলে কিন্তু আপনার মেডিসিন বিজনেস করার, বৈধভাবে মেডিসিন বিজনেস করার যে স্বপ্ন সেটা কিন্তু পূরণ হবে না। প্রিয় দর্শক, আরেকটা বিষয় এখানে উল্লেখ্য যে সি ক্যাটাগরির ফার্মাসিস্ট কোর্স করতে গেলে আপনাকে বাংলাদেশ ফার্মেসি কাউন্সিলের অধীনে একশো মার্কের একটি পরীক্ষা দিয়ে পাশ করতে হবে। দর্শক, এই যে সি ক্যাটাগরির ফার্মাসিস্ট কোর্স নামক যে চ্যালেঞ্জটা আপনার স্বপ্ন পূরণে বাধা হয়ে আপনার সামনে দাঁড়িয়ে আছে, এক্ষেত্রে একজন ফার্মেসি এক্সপার্ট হিসেবে আমার লেখা সি ক্যাটাগরির ফার্মেসি কোর্সের সহায়িকা এই বইটা আপনাকে যথেষ্ট হেল্প করবে। কেন এই বইটা আপনি পড়বেন? প্রিয় দর্শক, এই বইটার মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আপনি সি ক্যাটাগরির ফার্মেসি কোর্সে ভর্তির জন্য আবেদন করবেন বা রেজিস্ট্রেশন করবেন, কি কি কাগজপত্র আপনার লাগবে, এরপর সি ক্যাটাগরির ফার্মেসি কোর্সের পরীক্ষায় পাশ করার জন্য কোন কোন বিষয়গুলো আপনি পড়বেন, বিশেষ করে বিগত সালের প্রশ্ন, তার যথাযথ সমাধান, এবং এই বই থেকে আরেকটা স্পেশাল বিষয় পাবেন, সেটা হলো কি যে আগামী বা নেক্সট পরীক্ষার জন্য একটা আপডেট সাজেশন। প্রিয় দর্শক, এই বইটা যদি আপনি ঠিকঠাক ফলো করেন, মহান আল্লাহর রহমতে খুব সহজেই আপনি সি ক্যাটাগরির ফার্মেসি কোর্সটা কমপ্লিট করে একজন সি ক্যাটাগরির ফার্মাসিস্ট হিসেবে আপনি রেজিস্ট্রেশন পাবেন বা লাইসেন্স পাবেন, যেটা দিয়ে আপনি দ্রুত ড্রাগ লাইসেন্স করে একটা বৈধ মেডিসিন বিজনেস বিজনেস স্টার্ট করার মাধ্যমে আপনার কিন্তু স্বপ্নটা আপনি পূরণ করতে পারবেন। প্রিয় দর্শক, মেডিসিন বিজনেস শুরু করলেন, কিন্তু আপনাকে তো পেশাগত জীবনে সফল হতে হবে, তাই না? আপনি যদি আপনার পেশাগত জীবনে সফল হতে চান, ফার্মেসি বিজনেসে সফল হতে চান, আরও দুইটা বই আপনার জন্য অপরিহার্য। প্রথমত মেডিসিন ডিকশনারি বইটা। প্রিয় দর্শক, মেডিসিন ডিকশনারি এই বইটার মাধ্যমে আপনি জানতে পারবেন বিভিন্ন মেডিসিনের ব্র্যান্ড নেম বা বাণিজ্যিক নামগুলো, বিভিন্ন মেডিসিনের জেনেরিক নেম অর্থাৎ মূল উপাদানের নাম, বিভিন্ন মেডিসিনের ফাংশন জানবেন, সাইড ইফেক্ট জানবেন, বিভিন্ন মেডিসিনের কন্ট্রা ইন্ডিকেশন আপনি জানবেন, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে আপনি দিতে পারবেন না, বিভিন্ন মেডিসিনের ডোজগুলো জানবেন এবং প্রেগনেন্সি ক্যাটাগরি, প্রেগনেন্সিতে সেফ না আনসেফ, এই বিষয়গুলো আপনি জানবেন। প্রিয় দর্শক, এই মেডিসিনাল মেডিসিন ডিকশনারি বই থেকে যে মেডিসিনাল নলেজগুলো আপনি পাবেন, এটা কিন্তু আপনাকে কনফিডেন্টলি বলছি, আপনার ফার্মেসি ব্যবসায় আপনাকে দ্রুত সফল হতে যথাযথ হেল্প করবে এই বইটা। প্রিয় দর্শক, পরিশেষে আরেকটা বই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে ট্রিটমেন্ট গাইড। প্রিয় দর্শক, আপনি যখন ফার্মেসি বিজনেসে সফল হতে চাইবেন, সেক্ষেত্রে আপনার জন্য বেটার হবে আপনি যদি আমাদের কমিউনিটির কমন কমন বিভিন্ন রোগের লক্ষণ এবং প্রাথমিক চিকিৎসাগুলো যদি আপনার জানা থাকে, দরিদ্র অসহায় মানুষগুলোকে বিপদের সময় যদি ফার্স্ট এইড বা প্রাথমিক চিকিৎসাগুলো দিতে পারেন, তাহলে কিন্তু আপনার কমিউনিটিতে খুব দ্রুত কিন্তু আপনার প্রচার হবে, তার মধ্য দিয়ে কিন্তু আপনার বিজনেসের প্রসার হবে। প্রিয় দর্শক, বিপদ মুহূর্তে যে মানুষগুলো সাহায্যের হাত বাড়িয়ে দেয়, বিপদ মুহূর্তের বিপদ মুহূর্তে যেসব মানুষের কাছ থেকে আমরা সাহায্য পাই, তাদেরকে কিন্তু আমরা মনে রাখি, তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। তো আপনি যদি এই বইটার, এই ট্রিটমেন্ট গাইড বইটার মাধ্যমে বিভিন্ন রোগের লক্ষণ এবং প্রাথমিক চিকিৎসাগুলো আপনি যদি একটু আয়ত্ত করে আপনি আপনার কমিউনিটির মানুষকে বিপদের সময় ফার্স্ট এইড দিয়ে সহযোগিতা করতে পারেন, তাহলে কিন্তু এই মানুষগুলো সবসময় আপনার ফার্মেসি থেকে লেনদেন করবে, তার মাধ্যমে আপনার খুব সুন্দর একটি ফার্মেসি বিজনেস কিন্তু রানিং হবে। প্রিয় দর্শক, এই তিনটা বই, সি ক্যাটাগরির ফার্মাসিস্ট কোর্সের বই, মেডিসিন ডিকশনারি এবং ট্রিটমেন্ট গাইড, এই তিনটা বই আপনাকে আপনার একজন সফল ফার্মেসি বিজনেস করার ক্ষেত্রে বা ফার্মেসি বিজনেসের সফলতার জন্য অনেক সহযোগিতা করবে এই বইগুলো। দর্শক, এই বইগুলো যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি আপনারা চাইলে আমাদের আমাদেরকে মেসেজ দিয়ে আপনার পূর্ণাঙ্গ ঠিকানা, মোবাইল নাম্বার সহ যদি লিখে দেন, আমরা আপনাদের সঙ্গে যোগাযোগ করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটা আপনার হাতের নাগালে পৌঁছে দেবো। প্রিয় দর্শক, আগে আমাদের অগ্রিম এক টাকাও দিতে হবে না, বইটা হাতে পেয়ে দেখে যদি ভালো লাগে আপনারা পেমেন্ট দেবেন ইনশাআল্লাহ। ধন্যবাদ আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে এই ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।